করছে যে এএমসি পারমিটে যে অটোগুলো আছে তারাই শুধু টাউনের মধ্যে চালাতে পারবো, আগরতলা শহরের মধ্যে। ধরেন আমার পারমিট হলো আমতলি বিশালগড়, তো আমি একটা প্যাসেঞ্জার আমতলি থেকে নিলাম, নামবো ধরেন শালবাগান। তো প্যাসেঞ্জারটা কি শালবাগানের যারা আগরতলার পারমিটের অটো আছে তারা কি ওইখানে আমতলি গিয়ে প্যাসেঞ্জারটা নিব? আমতলির অটোই তো উবেরের ট্রিপটা নিয়ে সেটা আইতে লাগবো, ঠিক আছে না? তো এটা এরকম নিয়ম করলে তার হইতো না। আর প্রথমত কথা হলো তারা যে সিস্টেম করছে যে এএমসির অটো শুধু চলতে পারবো, তো আমরা যে গাড়িটা নিছি, গাড়ি নেওয়ার সময় তো তখন আমরা এরকম কোনো পারমিটের বিষয়ে মনে করেন কথাবার্তা হইছে না, ঠিক আছে? মানে উবেরে যে সময় আমরা রেজিস্টার করছি, আমরা শুধু তিনটা জিনিস চাই। তো আমরা তো গ্যাদারিংও করি না, আমরা I just passenger নেই, প্যাসেঞ্জার নিয়ে ড্রপ করি, ড্রপ করে সেটা আবার রিটার্ন যাইতেছি। তো এটা তো তারা কইছে যে গ্যাদারিংয়ের লেগা, টাউনের মধ্যে যানজট কমানোর লেগা এই জিনিসটা করছে। তো এটা তো হয় না, না এটার উপর নির্ভর করে সেটা গাড়ি, হ গাড়ির গ্যাস ঢুকাইতে গেলেও এই প্রবলেম। হ।
দ্বারস্থ হয়েছি আমরা সব দিক দিয়ে, আমরা আজকে মানে সাহায্যহীন। আমরা কোনো সদুত্তর, কোনো সঠিক পথ আমরা দেখতে পারতাছি না এই জায়গাটার মধ্যে দাঁড়িয়েছি। আমরা অনেক জায়গাতে হেনস্থা হই, আমরা এয়ারপোর্টে আমরা হেনস্থা হই, রেলওয়ে স্টেশনে গেলে আমরা হেনস্থা হই। তারপরে আমরা মুখ বুজে আমরা অনেক স্যাক্রিফাইস করে আমরা আমরা জীবিকা নির্বাহ করি। আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা রোডে থাকতেছি, যথেষ্ট চেষ্টা করি আমরা পরিবারটারে, আমরা পরিবার থেকে আরম্ভ করে গাড়ির ফিনান্স থেকে আরম্ভ করে সব কিছু আমরা এটার সাথে জড়িত। তো আমরা তো কোনো উপায় না পাইয়ে আমরা আউট শর্ট পারমিটে আমরা গাড়ি নিতে লাগছে। তো শর্ট পারমিটে গাড়ি নিয়ে দেখেন এখন আমার গাড়ি শালবাগান গান্ধীগ্রাম, শালবাগান নরসিংগড় ভায়া গান্ধীগ্রাম, এতটুকু ডিস্টেন্সের মধ্যে কতগুলি গাড়ি, এটার মধ্যে যদি এখন আমরা শুধু ওই রোডটা পারপাস করে যদি চালাই, আমার গাড়ির গ্যাসের টাকা কই, আমার গাড়ির ইএমআই কই, আমার নিজের পারিবারিক খরচা কই, আমার নিজের ব্যক্তিগত খরচাটা আমি বাদই দিলাম। হ্যাঁ, তো ওই জায়গার মধ্যে দাঁড়ায় দেখেন আমরা বিগত চার দিন পাঁচ দিন ছয় দিন ধরে আমরা এরকম হেনস্থ হইতেছি। আমরা এখন এটার একটা মানে সরকারের কাছে একটা আমরা একটা অনুরোধ, আমরা একটা সঠিক মানে একটা আমরা যেমন পরিবার নিয়ে মানে একটু চলতে পারি, আমরা যে উপার্জন করতেছি এটা দিয়ে আমি মানে এটা কইতাম না যে আমরা একদম রাজার মতো জীবন কাটাইতেছি, এটা না, ন্যূনতম যতটুকু আমরা দরকার ততটুকু আমরা কাটাইতে পারতেছি। এবং প্যাসেঞ্জারও আমরা যারা মানে ইয়ে করতেছি, কারোর প্যাসেঞ্জার আমরা নিতেছি না যে ওই ওই গাড়িতে উঠবেন না, আমার গাড়িতে আসেন, আমি আমার গাড়ি এরকম এরকম আমরা করি না। আমার কাছে অনলাইনে বুকিং আসে, আমরা অ্যাকসেপ্ট করি, যদি মনে করি যে এটা সুটেবল আমরা লেগে অ্যাকসেপ্ট করা, অ্যাকসেপ্ট করি, আমরা যাই গিয়া অ্যাজ পার লোকেশন আমরা প্যাসেঞ্জার ড্রপ করে আই. এটা আমরা অনেক দূরেও যাই, আমরা রাত্র দশটা বাজে আমরা অনেক সময় মান্দায় যাই, খুমলুং যাই, বরকাঠাল যাই, রাত্র এগারোটার সময় আমি নিজে পার্সোনালি আমি বরকাঠাল গেছি রাত্র এগারোটার সময়। তো ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা দেখেন এখন আজকে চার দিন ধরে আমরা বোয়া, পাঁচ দিন ধরে আমরা বোয়া, তা আমরা তো ফিনান্স আছে, এটাও তো মানতো না, তারাও তো মানতো না যে আমরা এই সমস্যার সম্মুখীন হইতেছি, পরিবারের দায়ভার আছে, ওই দায়ভারটা তো আমরা অস্বীকার করতে পারতাম না।
তা আপনারা একটা অনুরোধ যে
মানে সরকারের দ্বারা এটাই আমরা অনুরোধ, যেমন অনলাইন যেন আমরা অতদিন ধরে জড়িত আছি, হঠাৎ করে যেমন আমরা যেমন সুন্দরভাবে এটা চালাতে পারি, এনে অতটুকু বিনীত অনুরোধ।
আমরা কোনো আমরা যখন অনলাইনে জয়েন করি তখন আমরা কাছে শুধু উবেরে যখন আমরা জয়েন করি তখন শুধু গাড়ির রেজিস্ট্রেশন, গাড়ির driving licence and insurance, এই তিনটা ডকুমেন্টসের উপরে বেস করে আমরা আগরতলা শহর।